আসসালামু আলাইকুম। দেখুন কি অবস্থা, ইরানের হামলায় ইসরায়েলিদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোনো কাজেই আসছে না। ধৈর্যের বাঁধ ভেঙেছে তেহরানের। নেতানিয়াহুর কঠিন হুঁশিয়ারি, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিরোধে খুব একটা সফল হয়নি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ধ্বংস হয়ে গেছে দখলদারদের গুরুত্বপূর্ণ নেভানিম সামরিক ঘাঁটি সহ বেশ কিছু স্থাপনা। ভিডিও বিশ্লেষণ করে এমন তথ্য নিশ্চিত করেছে সিএনএন সহ বেশ কিছু গণমাধ্যম। এমন অবস্থায় ইরানের আচমকা হামলা চালানোর হুমকি নেতানিয়াহুর বিপরীতে কয়েক গুণ শক্তিশালী হামলার কথা জানিয়েছে তেহরান। বন্ধুগণ, দেখুন কিভাবে খোঁড়া হচ্ছে তাদের ক্ষেপণাস্ত্র, যেখানে যেখানে হামলা করছে সেখানে খুঁড়ে খুঁড়ে বের করা হচ্ছে সেই অস্ত্রগুলা, এবং তারা বিশ্লেষণ করতেছে যে কিভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এগুলো হামলা করলো। দেখতে থাকুন ভিডিও, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন ভিডিওগুলো।
طب شو دبر الدنيا.
ক্ষেপণাস্ত্রের খোলস,
مش حد صار إيه نقل نقل.
هاي ها هاي اجت عندنا هاي.
شو هاي الغضيبه؟
آه الغضيبه.
شكروها. يلا يا زلمة زلمة خ... يلا وقفوا تعالوا.
لا هي الثقل هون. هذا شو يلا روح.
اسمع بشرى بجيب بتاع الحديد اي واحد
ولا بشرى ولا هذا هسه دين كام شباب يلا عوني.
এখনো বিষাক্ত গ্যাসের ধোঁয়া উঠছে।
يلا
طلع كله باكي ملان بارود عن جد يا جماعة.
غيرك أنا قصدي غيرك أبو الرشدي.
آه.
ধন্যবাদ সবাইকে পুরা ভিডিওটা দেখার জন্য।
هاي الشارع يا الله.
في شارع، في شارع.